আজকের এই প্রেস ক্লাবে একটি রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক সাহেব বক্তব্য দিয়ে দিয়ে গিয়েছেন আজ সকালে। কি বক্তব্য দিলেন?
যে সরকার যারা আসে, সরকার যে সরকার এখন আছে, সেই সরকার পুরোপুরিভাবে একটা নতজানু সরকার। তারা কখনোই বাংলাদেশের জনগণের স্বার্থে সে একটা প্রকৃত স্ট্যান্ড নেওয়া, সেই স্ট্যান্ডটা তারা নিতে ব্যর্থ হচ্ছে। এমন একটা সরকার দখলদারিত্ব নিয়ে ক্ষমতায় বসে আছে, যাদের একমাত্র কাজ হচ্ছে যে তারা তাদের স্বার্থ এবং তাদের প্রভুদের স্বার্থকে রক্ষা করার জন্য তারা আজকে জনগণের উপর নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে।
এই সরকার, শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ ভারতের কাছে নতজানু হয়ে আছে, তাদের দয়া দাক্ষিণ্যতায় ক্ষমতায় আছে। বাংলাদেশ আওয়ামী লীগ কোনোদিনও কারো দয়া দাক্ষিণ্যতায় ক্ষমতায় আসেনি।
যে সরকার যারা আসে, সরকার যে সরকার এখন আছে, সেই সরকার পুরোপুরিভাবে একটা নতজানু সরকার। তারা কখনোই বাংলাদেশের জনগণের স্বার্থে সে একটা প্রকৃত স্ট্যান্ড নেওয়া, সেই স্ট্যান্ডটা তারা নিতে ব্যর্থ হচ্ছে। এমন একটা সরকার দখলদারিত্ব নিয়ে ক্ষমতায় বসে আছে, যাদের একমাত্র কাজ হচ্ছে যে তারা তাদের স্বার্থ এবং তাদের প্রভুদের স্বার্থকে রক্ষা করার জন্য তারা আজকে জনগণের উপর নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে। আজকে ফারাক্কার সমস্যার সমাধান হবে কি করে? তিস্তার সমস্যার সমাধান হবে কি করে? অন্যান্য বিভিন্ন নদীগুলোর সমস্যার সমাধান কি করে হবে? কারণ তারা তো দখলদারিত্ব করছে এখানে, তারা তো একটা বিশেষ দায়িত্ব নিয়ে এই সরকার আপনার ক্ষমতা দখল করে আছে। আজকে এই সরকার জনগণের সরকার নয়, কোন নির্বাচনই তারা করে না। তো নির্বাচন করলে তারা জানে যে তাদের একটা ভূমিধস পরাজয় হবে, তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। সেই কারণে বিভিন্ন কৌশলে তারা এখানে নির্বাচন একটা দেখিয়ে তারা ক্ষমতায় টিকে থাকে। বন্ধুগণ, আজকে বাংলাদেশের সকল উন্নয়ন যেটা বলা হচ্ছে, এটা সম্পূর্ণভাবে একটা মিথ, এটা কোনো উন্নয়ন নয়। এটা শুধুমাত্র এই সরকারকে টিকিয়ে রাখার জন্য একটা গোষ্ঠী তৈরি করা হচ্ছে, যে গোষ্ঠীগুলো এই তথাকথিত উন্নয়ন থেকে সবচেয়ে বেশি আপনার বেনিফিশিয়ারি হয়েছে। আমাদের অনেক নির্যাতন নিপীড়ন সহ্য করতে হচ্ছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই সরকারের নির্যাতনের কারণে এই দেশের আরেকজন দেশপ্রেমিক নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে আজকে মিথ্যা মামলায় সাজিয়ে তাকে আটক করে রাখা হয়েছে। আমাদের নেতা তারেক রহমান সাহেবকে, তাকে মিথ্যা মামলায় নির্বাসিত করে তাকে বিদেশে নির্বাসিত করে রাখা হয়েছে।
আজকের এই প্রেস ক্লাবে একটি রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক সাহেব বক্তব্য দিয়ে দিয়ে গিয়েছেন আজ সকালে। কি বক্তব্য দিলেন? এই সরকার, শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ ভারতের কাছে নতজানু হয়ে আছে, তাদের দয়া দাক্ষিণ্যতায় ক্ষমতায় আছে। বাংলাদেশ আওয়ামী লীগ কোনোদিনও কারো দয়া দাক্ষিণ্যতায় ক্ষমতায় আসেনি। 70-এর নির্বাচন পাকিস্তানি শক্তির বিরুদ্ধে লড়াই করেছে, দেশ পরিবারের বিরুদ্ধে লড়াই করেছে, জেনারেল আইয়ুব খানের বিরুদ্ধে লড়াই করে জনতার উর্মিমালার জনতার জয়ের মধ্য দিয়ে 70-এর নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ জিয়াউর রহমানের জেনারেল জিয়ার বিরুদ্ধে লড়াই করেছে, জেনারেল এরশাদের বিরুদ্ধে নিরবিচ্ছিন্ন লড়াই করেছে সামরিক শাসনের বিরুদ্ধে। বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে ভোট ভাতের অধিকার প্রতিষ্ঠা করেছিল বলেই হেবার থেকে বন্দী গণতন্ত্র সেনা ছাউনি থেকে বেরিয়ে এসেছে।